নওগাঁর মাতাজী হাট খাদ্য গুদামে প্রতিদিন জেলার বিভিন্ন উপজেলা থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ ট্রাক ধান লোড আনলোড হয়। অথচ গুদামের ভেতরে কাদা আর জলাবদ্ধতা দীর্ঘদিনের সমস্যা। এ অবস্থায় গুদামে ধান চাল নিয়ে আসা ট্রাক চলাচল করতে গিয়ে প্রতিনিয়তই নানা সমস্যায় পড়তে হচ্ছে।
এই গর্তের কারণে, কাদার কারণে এরা গাড়ি নিয়ে আসতে চায় না গো।
গাড়ি আনলে মনে করেন গাড়ি চাকা ডেবে যায়, গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে।
দশ বছর তিনি এই অবস্থায়, কোনো মানে রাস্তা খুব মেরামত হয় না, ঠিক হয় না, আমাদের অনেক সুবিধা অসুবিধা। এবং
অন্যদিকে দশ বছর ধরে গুদামের পেছনের প্রাচীরের প্রায় দেড়শো ফুট ভাঙা অবস্থায় পড়ে থাকায় বাঁশের বেড়া দিয়ে প্রাচীরটি কোনো মতে মেরামত করা হয়, কিন্তু বর্তমানে তারও প্রায় বেহাল দশা।
একটা খাদ্য গুদাম সংরক্ষিত এলাকায় থাকতে হবে, সেখানে প্রাচীর নাই, সেখানে বেড়া দিয়ে রাখা হয়েছে। এইটা আমরা সরকারের খাদ্য মন্ত্রণালয়কে এবং সরকারের প্রশাসনকে আমরা জরুরিভাবে এটা মেরামত এবং এইটাকে সঠিকভাবে দেখাশোনার এবং সংস্কার করার জন্য জোর দাবি জানাচ্ছি।
তবে এ বিষয়ে সংশ্লিষ্টদের বেশ কয়েকবার অবগত করা হলেও সমস্যার কোনো সমাধান হচ্ছে না বলে জানান স্থানীয় এই গুদাম কর্মকর্তা।
এখানে সরকারের কোটি কোটি টাকার সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা হয়, কিন্তু এই প্রাচীর ভাঙার কারণে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। আমি আসার পরে অনেক লেখালেখি করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এখনও পর্যন্ত কোনো কাজ এখানে হয় নাই।
জেলার গুরুত্বপূর্ণ এই গুদামকে দ্রুত সংস্কার ও প্রাচীর নির্মাণে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা।